না, কাটারি ভালো আছে, হাত ভালো আছে।
হ্যাঁ, হাত ভালো আছে মানে চ্যালেঞ্জে কাটে আমি তাল মানুষের সাথে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভর দুপুরবেলা চলে গেছিলাম তাল খাইতে এবং সারা শহর জুড়ে তো তালের দোকান, প্রচুর পরিমাণে দোকান বসে গেছে সব জায়গাতে। গত বছর যে তালগুলো আমরা কিনে খেয়েছি 10 টাকায়, এই বছর সে তালগুলো খাইতে হচ্ছে 20 টাকায় এবং প্রচুর পরিমাণে ভিড়, তাও তালের চাহিদা যেন কমছেই না। সব জায়গায় তালের দোকান, রীতিমতো একদম মেলা বসে গেছে শহর জুড়ে। এবং এই ভাইটি তালের কাটার হাত দেখে আমি রীতিমতো অবাক, একদম মেশিনের মতো যেন তাল কেটে ছুটছে, প্রচুর স্পিডে তাল কাটছে এবং সে নাকি সবার সাথে চ্যালেঞ্জ দিয়ে তাল কাটতে পারে। অবশ্য যাদের গ্রামে বাড়ি তারা কিন্তু চাইলে তাল ফ্রিতেই খাইতে পারে, কারণ গ্রামে প্রচুর পরিমাণ তাল গাছ থাকে। কিন্তু শহরের ক্ষেত্রে সেটা হয়ে ওঠে না, কারণ শহরে কোথাও এরকমভাবে তাল গাছ পাওয়া যায় না, এই জন্য আমাদেরকে কিনে খাইতে হয়। অতএব আমরা 20 টাকা করে তাল কিনে খাই। এবং দেখুন তালের কাটার স্পিডটা দেখুন কি সুন্দরভাবে একদম কাটতে পারতেছে, মানে একদম ইসের মতো, মেশিনের মতো মনে হচ্ছে মেশিন দিয়ে তাল কাটতেছে। এবং কাটার হাসি যে ধরছে, ধরার ভাবটা দেখুন, একদম খুবই রিস্কেবল একটা কাজ, তবুও একদম নিমিষেই, চোখের নিমিষে তাল কাটা যাচ্ছে। এবং ভাইটি অনেক চ্যালেঞ্জ দিয়ে তাল কাটতে পারে, আমাকে বলছে সে যে আমি যে কোনো কারোর সাথে চ্যালেঞ্জ দিয়ে তাল কাটতে পারি। এবং হাতের নিখুঁত কাজ দেখুন, একদম কি সুন্দর করে তালটা একদম পরিষ্কার করে একদম খাওয়ার উপযোগী করে দেবে। এবং পাশের যে চাচা আছে তিনি হলো তাল উঠাচ্ছেন এবং নতুন ভিন্ন রকম এক চামচ দিয়ে সুন্দর করে দেখুন বাটির মধ্যে রেখে দিচ্ছে। এবং তালের মোটামুটি তালের বাজারে ভালোই ভিড় এবং তালগুলোর সাইজও ছিল অনেক বড় বড় সাইজ, এজন্য 20 টাকা করে সবাই কিনতেছিল। ছোটো তালগুলো 20 টাকা করে বিক্রি করতে পারে না, কারণ ছোটো তালগুলোতে 2-3টা চোখ থাকে এবং বড় তালে 3টা চোখ কনফার্ম থাকে। তাল সারাদিনে নাকি তারা প্রায় 200-300 তাল বিক্রি করতে পারে এবং তালের বাজারে যে দাম, তাতে 200-300 তাল বিক্রি করলে মোটামুটি তাদের দিনের আয় রুজি ভালোই হয়ে যায়, এজন্য আর কি। আরেকটা জিনিস আপনাদের সবাইকে বলে রাখি, অবশ্যই আপনারা নিজেরা কখনো বাড়িতে এভাবে তাল কাটতে যাবেন না, কারণ তাদের কিন্তু অনেক পূর্ব অভিজ্ঞতা থাকে, সেই কারণেই তারা অনেক সুন্দর করে তালটি সহজেই নিমিষেই, চোখের নিমিষেই কাটতে পারে। আপনি যদি হঠাৎ করে কাজ করতে যান তাহলে কিন্তু আপনার হাতে 12টা বেজে যেতে পারে। এবং দেখুন এই চাচা কি সুন্দর করে চামচ দিয়ে তালগুলো তুলছে এবং সহজেই, বিগত বছরগুলোতে আমরা দেখেছি যে হাসি দিয়ে তালগুলো তোলে, কিন্তু এবছরে নতুন কিছু অভিনব কাজা দেখলাম যে চামচের মাথা দিয়ে একদম সুন্দর করে তালগুলো বাটিতে তুলে তারপরে সেগুলো প্রসেস করে প্যাকেটিং করা হচ্ছে। এবং তালগুলা কিন্তু একদম পানির মতো নরম, খুবই নরম এবং খুবই সুস্বাদু টেস্টি একটি তাল, যেগুলা গরমের সময় একদম আমাদের তৃপ্তি দেয়। দেখুন আরেকটি নতুন বাধা কাটা শুরু হয়ে গেল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সঙ্গেই থাকুন। কি সুন্দরভাবে একদম হাতে কি নিদারুণ কারুকাজের মাধ্যমে তাল কেটে চলছে দেখুন, একদম মেশিনের গতিতে, মানে কোনো থামছেই না, একদম মনে হচ্ছে কি একদম একটা রোবট কাজ করেছে, কাজ করেই চলছে একদম। দেখুন হাতের কি দারুণ ছোঁয়া এবং কি সুন্দর একটা ফিনিশিং।
তাল কাটবো চোখ এক লাই ফুটে থাকবি।
না, কাটারি ভালো আছে, হাত ভালো আছে,
হ্যাঁ, হাত ভালো আছে মানে চ্যালেঞ্জে কাটে আমি তাল মানুষের সাথে। এই শোল ভালো না বলে মনে করে কো বলে এক জায়গা দিয়ে চলে যায় আর এক জায়গা, তালের পাতাই তো দেখা যাবে না।
খুব দ্রুত তাল কাটতে পারে, একদম তাল কাটা মেশিন, মানুষরূপী মেশিন তাল কাটার। কি সুন্দর হাতের ছোঁয়া, একদম নিখুঁত।